আসসালামু আলাইকুম, welcome back. আশা করছি সবাই ভালো আছেন। ঘুম থেকে উঠে লেট করে উঠেছি। ঘুম থেকে উঠে আম্মু বলতেছে যে বাইরে যাওয়ার জন্য, মানে আম্মু যাবে গ্রোসারি কিছু টুকটাক শপিং করতে। তো আমি ভাবলাম যে আচ্ছা ঠিক আছে, আমারও কিছু জিনিস দরকার আছে যেগুলো আমাকে যেয়েই কিনতে হবে। তো চলে আসলাম স্বপ্নতে। আমাদের এখানে স্বপ্নে আবার সব কিছু পাওয়া যায় না, মানে যেটা খুঁজবো ওটা নাই, বা এখানকার এখানে টক দইও ইভেন পাওয়া যায় না। আমার অন্য জায়গা থেকে হচ্ছে ইয়োগার্ট আনতে হয়। তো যাই হোক, স্বপ্নে যেটা ভালো দিক সেটা হচ্ছে প্রচুর সেল হয়। তো সেল থেকে আমি কিছু নুডলস নিলাম। এরপর আমার একটা ওয়েস্টার সস দরকার ছিল, ওয়েস্টার সস নিলাম। আম্মু হচ্ছে আম্মুর টুকটাক জিনিসপত্র নিচ্ছিল আর কি, মানে মান্থলি যেগুলো দরকার টরকার হয় আমাদের ইউজুয়ালি বাসায়। আর আমি যেটা নিতে আসছি সেটা হচ্ছে গ্রিন টি। শীত আসছে, আমি শুধুমাত্র শীতেই একটু চা খাই, তাও আবার গ্রিন টি। তো এটা নিলাম, এটা হচ্ছে জিঞ্জার টি। কেকের সবসময় হচ্ছে লেমন বা অন্যটা যেটা মানে আমার ভাই কিনে আনে ওটা খেতে খেতে অভ্যস্ত। আজকে একটু ডিফারেন্ট নিলাম। বাসায় এসে আমি চুই ঝাল রান্না করব, তো সবকিছু ম্যারিনেট করে একবারে উঠাই দিলাম। এখানে আমি কয়েকটা আস্ত রসুনও দিয়েছি, আমাদের খুলনার ঐতিহ্যবাহী চুই ঝালের মাংস। এটা আমি আর হচ্ছে আদি বেশি পছন্দ করি। জাস্ট কাঁচামরিচটা দিয়ে দিব আর সবকিছু দেওয়া হয়ে গিয়েছে। আর এদিকে আম্মু রান্না করছে হচ্ছে কি বলেন তো, পায়েস। বাট এটার বিশেষত্ব হচ্ছে এটা শীতের পায়েস, কারণ এটাতে চিনির বদলে গুড় দেওয়া হয়েছে। আর দেখতে একেবারে ক্রিমের মতো লাগছে, মানে এটা খেতেও খুবই মজা হয়েছিল আর কি, খুবই মজা, মানে শীতের শীতের একটা ভাব আছে। তো এদিকে আমার মাংস হয়ে গিয়েছে, এই যে মাংসের ফাইনাল লুক। ঝাল একটু কম দিয়েছি এই জন্য লালটা বেশি হয় নাই। আদি ঝাল খেতে পারে না এই জন্য, আমি হলে আরো ঝাল দিতাম, মানে আমি যদি একা খাওয়ার জন্য করতাম। আর যেটা আমি করছি সেটা হচ্ছে টমেটো আর বেগুনটাকে একদম পুড়িয়ে হালকা করে ভেজে নিচ্ছি ভর্তা করার জন্য। এটা যে কি মজা, কি মজা, মানে আমার আর আম্মুর কাছে এটা এত মজা লাগে। এটা হলে মাছ মাংস কিচ্ছু লাগে না, বিশ্বাস করেন। এভাবে একটু পোড়া পোড়া করে হালকা তেলে ভাজতে হবে, এরপর সবকিছু দিয়ে জাস্ট মাখাতে হবে আর কি। দুপুরে যদি গরম ভাতের সাথে এরকম জাস্ট দুই রকমের ভর্তা হয় আর কিচ্ছু লাগে না। মানে এরপরে যদি আপনি অন্য কিছু খান তাহলে মনে হবে যে আহ গালের টেস্টটাই নষ্ট হয়ে গেল আর কি। তো এই হচ্ছে আমাদের মামের, আম্মু আর আমার হচ্ছে আ ভর্তা। আদি তো এই ভর্তা খাবে না। তো এই দুই রকমের আমাদের ভর্তা আর কি। এরপর আমি শাওয়ারের আগে একটু ফেস প্যাক লাগালাম। আর এই ব্যান্ডটা আমি নতুন কিনেছি এই জন্য দেখাচ্ছি। এটাতে আ মানে চুলে লেগে যায় না প্যাকটা, এটা অনেক ইউজফুল আর কি। তো শাওয়ার টাওয়ার করে এসে খাওয়া দাওয়া করে ঘুম দিয়ে বিকালে উঠে সন্ধ্যার দিকে আমি এই মুড়ির মশলাটা বানিয়েছি। মুড়ির মশলা হচ্ছে ঝালমুড়ি মামাদের বাইরে আমরা যে খাই ওইটার যে মশলা হয় ওই মশলাটা। তো আমি এখানে আ চানাচুরের প্যাকেট খুললাম আর মুড়ি মাখানোর জন্য। বাট ওয়েট, আমি চানাচুরের মধ্যে থেকে বাদামগুলো খেয়ে নিই, এরপর আমি মাখাবো। চানাচুরের মধ্যে থেকে বাদাম খেতে অনেক মজা লাগে। তো আমি হচ্ছে শর্টসে দিয়ে দিব আমি কিভাবে মুড়িটা মাখালাম। এটা খেতে আমি আ ইউজুয়ালি শীতের সময় আমি এই উম, মুড়ির মশলাটা বানাই প্রত্যেক বছরে। আর শীতের সময় আমরা একটু এরকম ঝালমুড়ি খাইতেই আমার হাতের এই মশলা দিয়ে ঝালমুড়ি মামাদের থেকেও বেস্ট, বিশ্বাস করেন এত মজা লাগে। এই হচ্ছে আমার ঝালমুড়ি মাখানো শেষ। এই যে দেখতেই মনে হচ্ছে খুবই মজা হয়েছে। আর সব জায়গার ঝালমুড়ি রাস্তাঘাটে ইদানিং আমি খাই না, মানে মামাদের নখের মধ্যে যদি ময়লা টয়লা থাকে, কালো থাকে, তাহলে আমি যদি দেখে ফেলি তাহলে আমি আর ওটা খেতে পারি না। তো এই জন্য ফুচকাও আমি বাসায় বানানো শিখছি, ম- ঝালমুড়িও শিখেছি আর কি। এটা যে খেতে কি মজা হয়েছিল আজকে, মানে আমি ভয়েস ওভার দিতে যে এখনো মনে হচ্ছে আমার খেতে ইচ্ছা করছে। এটা খুবই মজা, যে খাবে সে বলবে বাইরের ঝালমুড়িওয়ালাদের থেকেও বেস্ট, বেস্ট, মানে এটা গ্যারান্টি। এটা অনেক মজা করে খাচ্ছিলাম। আর গরমের দিনে আমি এই মশলাটা বানাই না, কারণ আমার অ্যাসিডিটির প্রবলেম হয় এই মুড়িটা খেলে আর কি, মানে গরমের দিনে। এই জন্য শীতকালে একটু ধনেপাতা তারপরে এগুলা আ দিয়ে মা- মাখালে একটু মজাটা বেশি লাগে আর কি। আর মাঝে মাঝে রাস্তারটা খাই, আ not gonna লাই, আমি উম, খাই না যে তা না, খাই। তো মুড়ি খাওয়া শেষ করে আমি হচ্ছে একটু গ্রিন টি খাবো আর কি। আমি গ্রিন টি খেলে এরকম এক মগই খাই। এটা দেখতে আপনাদের কাছে উইয়ার্ড বা আশ্চর্যজনক লাগলেও আমি এরকমই খাই। আ শুধুমাত্র শীতকালে গরম পানির মধ্যে এই জিঞ্জার ফ্লেভারটা কখনো খাই নাই কেকের, আজকে ফার্স্ট টাইম আর কি। এর আগে তো অন্য কিছু খেয়েছি, জানি না কে- কেমন। আমি চাচ্ছিলাম যে একটু অরেঞ্জ কালারের একটা কালার আসুক, বাট খেয়ে দেখলাম যে মোটামুটি এর থেকে মানে লেমনটাই বেস্ট, মানে কেকের অল টাইম লেমনটা বেস্ট আর কি। আ তো যাই হোক, এই ছিল আমার আজকের সারাদিনের চটজলদি একটা ভিডিও। আজকের মতো চা খেতে খেতে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।